আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে ধুন্দুলের তরকারি। তো এই মাংস মাংস খেতে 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 একদম ভোর হয়ে গিয়েছে। এখন অন্যরকম কিছু খাবার খুবই জরুরি, শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন, প্রথমেই আমি ফ্রাই প্যানে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি ইলিশ মাছটা হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। জাস্ট এপিট ওপিট করে ভেজে নেব। চার পিসই দিয়েছি। আর হচ্ছে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল, তারপর পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আদা রসুন জিরা পেস্ট দিয়ে নিয়ে আজকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আমি এখানে ধুন্দুল আর একটা আলু দিয়েছি। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ধুন্দুল আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর অত ভালো করে কষানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু ধুন্দুলের তরকারি পানি উঠবেই। একদম ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানিটাও দিয়ে দিব। এতদিন খুবই অসুস্থ ছিলাম, রান্নাও করতে পারিনি। এখন মোটামুটি আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ। আর হচ্ছে কি বলবো, খুবই ভালো লাগে রান্না করতে, তো ভালো লাগে। আর আপনাদের কাদের এই ইলিশ মাছ দিয়ে ধুন্দুলের তরকারি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে তো খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু একটি খাবার। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, ধুন্দুল দিয়ে যে কোনো তরকারি আমার কাছে খুবই ভালো লাগে। আর হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি করলে আরও বেশি ভালো লাগে। ধুন্দুল কুচু কুচু করে কেটে তারপর হাতে মাখিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করতে ভালো লাগে। আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। অলরেডি আমি কথায় কথায় ঝোলটাও দিয়ে দিয়েছি কষিয়ে, তারপর মাছটা অ্যাড করে দিয়েছি, বলক এসে চলে এসেছে। আর এখন আমি আরও ঝোলটাকে টানিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করব, যেহেতু ঠান্ডা তরকারি একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করব আমি। তো আমার ঝোলের তরকারিটাই বেশি পছন্দ, এই জন্য আমি একটু ঝোল ঝোল রাখবো। তো প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একদম সবুজ সবুজ হয়েছে, বেশি ঝাল দেইনি।
তো একদম মিষ্টি মিষ্টি তরকারি হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।